বন্ধুরা, গোপুলের জন্য কালো জাম লুকিয়ে লুকিয়ে পাড়া হচ্ছে।
এমনি সময় গেলে দেখা হবে না কিন্তু। হ্যাঁ
না না, ওদের বাড়ি বলা হয়েছে নেই।
না না, ও আমাদের কাকু, কাকু খুব ভালো, জানেনই তাই।
হ্যাঁ, তা গোপুলের জন্য কালো জাম পাড়া হচ্ছে। এ ওই এ দেখো, তুমি যে ডালটা ধরেছো ডালটা ভেঙে গেছে গো।
হ্যাঁ তো ভেঙে গেছে তো, ওটাকেই নিয়ে চলে আসবো তো টোটালটা।
আস্তে আস্তে, হ্যাঁ রে,
সারা নিয়ে আসতে পারলাম না, যা
ডালটাই ভেঙে যা, ডালটাই ভেঙে গেল।
ওই মাথায় একটু ধরে রাখছি তো, ওই জন্য আর নিয়ে আসতে পারিনি।
কে ভেঙে দিয়েছে ডালটা?
আর নেওয়া যাবে?
দেখো আমার এক ঠাকুরপো।
হ্যাঁ নেওয়া যাবে না, কি হয়েছে?
নেওয়া যাবে, ওদের কালো পেপারটা দাও, টুকটুক করে তুলে দিই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ডালটাকে আমি টোটালটাই তুলে নিই।
দেখো কালো জামের ডালটা এত জাম হয়েছে যে ডালটা ভেঙে গেছে।
ডাল ভেঙে গেছে, কিছু বলবে না?
না না কিছু বলবো না কাকু, কাকু কিছু বলবো।
না না, ভাঙা ডাল তো, ডালটাই ভেঙে গেল। যা, কত কালো জাম।
দাঁড়া আস্তে আস্তে টানি, এতে আস্তে আস্তে না টানলে তো।
অনেকটাই জাম আছে।
দাঁড়াও আস্তে আস্তে।
হ্যাঁ অনেকগুলো জাম আছে তো, সব পড়ে যাবে সব।
আ উনি তো ভাঙেনি রে বাবা।
না না আমি আমি ভাঙবো কেন? না এইবার কি নেবে, এইবার টুকটুক করে ভেঙে না।
এইবার টুকটুক করে তোলো। ওদিকে তোলো, এই রাস্তায় কেন কে কোথায় গাড়ি নিয়ে আসে?
না না গাড়ি নিয়ে এলে আমি সরিয়ে নেবো ওখানে।
এই দিদি জাম, তুমি তাড়াতাড়ি তুলে হাতে হাত লাগাও। আমরা এই যে গোপুলের জন্য, তাড়াতাড়ি দিদি পেপার, দিদি পেপার ধরো,
ও দিয়ে না, এই তো এই তো এই তো এই তো এই তো, না না না,
তাড়াতাড়ি তোলো।
আমাদের জন্য কতই করছে।
হ্যাঁ,
আমাদের ওই না আমাদের এই দিদিও দিদিও খুব ভালো, আমাদের খুব ভালো আসেনি। হুম
কত জাম তুলে দিচ্ছে গোপুল, জাম পাবে। এই দেখো গাছের ডালটা পুরো ভেঙে গেল।
কত সুন্দর সুন্দর জাম আছে গো এই ভিতরে।
তুমি উল্টাও, না হলে ঘুরানো যাবে না।
এই দেখ,
না না, উপরটাকে নিয়ে, উপরটাকে নিয়ে নাও।
উল্টে দাও, এই দেখো ওটা করবো, উল্টে দাও।
ও
অনেকটা জাম নষ্ট হয়ে গেছে, অনেক লাল হয়ে আছে যেগুলো, ওগুলো আর হবে না।
হ্যাঁ উল্টে দাও।
এদিকটা আছে এখনো, উল্টাবে কেন? এদিকটা
না না, উল্টে না দিলে তোলা যাবে না। ওই নাহলে নিচে মাটি লেগে যাচ্ছে।
দাঁড়াও আস্তে আস্তে তুলি, নাহলে কি বলতো ইয়ে হয়ে যাবে, সব
হ্যাঁ
লাঠি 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 লাঠিটা
ঝরে যাবে সব, আস্তে আস্তে ঝরে যাবে।
ব্যাস, এবার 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 তোলা যাবে। এই দেখো,
না এইবার না।
বেশ কতগুলো পড়ে গেছে।
এবার ঠাকুরপো তুমি আস্তে আস্তে করো।
হুম
এই দেখো কত জাম, জামের জামের হওয়াতে ডালটা ভেঙে গেল পুরো একদম। এই দেখো ওদি হেন পাতো। এই যে আমার এই ঠাকুরপো জাম কুড়িয়ে দিচ্ছে গোপুলের জন্য।
হুম তোমার কে কাজ আছে, ওই ভিডিও করতেই ব্যস্ত। হুম
করি না ভিডিও দিদি,
ডালটাকে ভিডিও করে নিয়ে যাবে।
হ্যাঁ ভিডিও করে আর কোথায় যাবো, ডাল পড়ে থাকবে।
হুম,
সবাই যে টাটকা জাম দেখুক, গাছের একদম পাড়া জাম।
দাঁড়াও,
তুমি তাড়াতাড়ি তোলো রে বাবা।
ও বন্ধুরা, তোমরা সব জাম দেখেছো? আবার পরে কথা হবে, কুড়িয়ে নেই নালে লোকে মারবে, ঠিক আছে?
হ্যাঁ।
সবাই ভালো থাকবে।